মুমিন বান্দারা ক্ষমতার চেয়ার পাইলে তারা চারটি কাজ করবে। কয়টা কাজ? চারটি কাজ করবে। এ সম্পর্কে আল্লাহ রব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়া আমারু বিল মা'রুফি ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। আল্লাহু আকবার বলেন। আমার ভাইরা, যারা মুমিন বান্দা হবে তারা যখন ক্ষমতার চেয়ারে বসবে তারা চারটি কাজ করবে। আমার ভাইরা, সর্বপ্রথমে যে কাজটা করবে, সংসদে যাওয়ার পরে ক্ষমতার চেয়ার পাওয়ার পরে সঙ্গে সঙ্গে তারা নামাজের বিল পাশ করবে। নামাজের বিল তারা পাশ করবে। আমার ভাইরা, তো নামাজের বিল পাশ করবে বিদায় শতকরা 80% মানুষ চায় না, এই জন্য নামাজ ভালোবাসে না, ইসলাম ভালোবাসে না, তাই বারবার অন্য ব্যক্তিরা নেতা হয়। যাদের নেতা হওয়ার যোগ্যতা নাই তারা নেতা হয়। সম্মানিত উপস্থিতি, তো আমি সংক্ষিপ্ত আকারে মেন মেন কয়টা পয়েন্ট বলেই শেষ করব। এক নম্বরে তারা নামাজের বিল পাশ করবে। সেখান থেকে বলবে একজন ব্যক্তিও যেন ফজরের নামাজ জামাতে না পড়ে বাড়িতে শুয়ে থাকলে তার 10,000 টাকা জরিমানা দেওয়া হবে। একজন ব্যক্তিও আর বেনামাজি থাকবে না বাংলাতে। সম্মানিত উপস্থিতি, আর আমরা হুজুররা 50-60 বছর মাঠে ময়দানে আলোচনা করে আমরা যতটুকু না করতে পারবো, যখন ক্ষমতার চেয়ার পাবো তখন শুধুমাত্র 2 মিনিটের কথা, 2 মিনিটে অল বাংলার জমিন সবাই নামাজি হয়ে যাবে। আশা করি আপনারা আমার ভাষা বুঝতেছেন, সংক্ষিপ্ত আকারে আমি বলতেছি। দ্বিতীয় নম্বরে ও আতাউজ যাকাতা, দ্বিতীয় নম্বরে আইন পাশ করবে, বিল পাশ করবে, জাকাতের বিল। এই বাংলার জমিনে যত ধনী মানুষ আছে, যাদের উপরে জাকাত ফরজ আছে, সেই সমস্ত ব্যক্তিদেরকে ডাকা হবে। ডেকে ডেকে তার কত টাকা জাকাত আসে সরকারিভাবে তার থেকে আদায় করা হবে, সরকারিভাবে গরিবদের মাঝে বিলীন করা হবে। সম্মানিত উপস্থিতি, এই হলো 2 নম্বর। তো বাংলার জমিনে আর একজনও গরিব থাকবে না, এ সম্পর্কে অনেক কথা আছে, আমার সময় স্বল্পর কারণে বলতে পারছি না। বাংলার জমিনে আর একজনও গরিব থাকবে না যদি এই জাকাতটা যদি ঠিকমতো আদায় করে। এই 2 নম্বরে বিল তারা পাশ করবে যারা মমিন বান্দারা। তৃতীয় নম্বরে সৎ কাজের আদেশ করবে, সৎ কাজে আদেশ করতে থাকবে। দেশের মধ্যে আর একজনও বাবা মাকে গায়ে হাত দেবে, বাবা মাকে বাড়ির থেকে বের করে দেবে, অন্যায়ভাবে ট্যাক্স আদায় করবে, এই সমস্তগুলোকে তারা বাদ দেবে এবং আদেশ করবে, ভালো কাজের আদেশ করবে। এই কথাগুলো যদি তাফসির করে বোঝানো হয় অনেক সময়ের প্রয়োজন হবে। সম্মানিত উপস্থিতি, তো 1 নম্বরে সলাতের বিল পাশ করবে, 2 নম্বরে জাকাতের বিল পাশ করবে, তৃতীয় নম্বরে সৎ কাজে আদেশ করবে, চতুর্থ নম্বরে অসৎ কাজে নিষেধ করবে। বাংলার জমিনের মধ্যে যে সমস্ত জায়গায় পতিত আছে ভেঙে চুরমার করে দাও। যেখানে মদের কি এক দোকান আছে সে সমস্ত দোকানগুলো ভেঙে চুরমার করে দাও। যেখানে যাত্রার প্যান্ডেল হয় সেখানে ভেঙে চুরমার করে দাও। যেখানে হলগুলো আছে ভেঙে চুরমার করে দাও। যেখানে নাচ গান হয়, যেখানে ইসলাম বিরোধী কোনো কাজ হয় সেখানে ভেঙে চুরমার করে দাও। এই হলো 4 নম্বরে বিল পাশ করবে। আমার ভাইরা, যখন এই 4টি বিল পাশ করবে, বাংলার জমিন আর বাংলার জমিন থাকবে না, এই জমিনটা হয়ে যাবে মদিনার জমিনের মতন, এই জমিনটা হয়ে যাবে মক্কার জমিনের মতন। বাংলার জমিনেতে আর বেনামাজি থাকবে না, বাংলার জমিনে আর কোনো যাকাত আদায় করবে না এরকম কোনো ব্যক্তি থাকবে না, আর কোনো ব্যক্তি অসৎ কাজ করবে না, আর কোনো ব্যক্তি অন্যায় কাজ করবে না। আমার সম্মানিত ভাইরা, আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এই বলে এখানে আমি শেষ করতেছি। সম্মানিত উপস্থিতি, আমার আলোচনা যদি কোনো মানুষ যদি দোষ মনে করে নেন, আপনি ভুল করবেন। যদি আপনি মুসলমানের সন্তান হন, আপনি আমার আলোচনাটা বোঝার চেষ্টা করবেন। সম্মানিত উপস্থিতি, আমাকে ক্ষমার নজরে দেখবেন। সত্য কথা বলতেই হবে, সত্য কথা বলতে হবে, কোরআনের কথা বলতে না হবে আমাকে। যেহেতু আমি যতটুকু জানি ততটুকু সত্য কথা বলতে হবে, তা না হলে কিয়ামতের ময়দানে আমাকে বোবা শয়তান হয়ে উঠতে হবে। সম্মানিত উপস্থিতি, এখানে আমার আলোচনা শেষ করে দিলাম। ওয়া আখিরে দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।